আপনি প্রবাসী, আপনি কুয়েতে, সৌদিতে, দুবাইতে, বাহরাইনে, ওমানে, কাতারে, টোটাল ইউরোপে এবং আমেরিকাতে আপনি কি খাচ্ছেন? আপনি যা খাচ্ছেন সুস্থ থাকার জন্য, নিরাপদ থাকার জন্য, কিন্তু আপনার এই খাওয়ার যদি আপনাকে অসুস্থ করে দেয়, তাহলে আপনার কি এই খাবার খাওয়া উচিত? যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, সকলকেই অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। হংকং, সিঙ্গাপুর ভারতীয় প্রোডাক্টের উপরে নিষেধাজ্ঞা আরোপ করে। আজ ইউরোপ ইউনিয়ন 527টি প্রোডাক্ট, যা আমরা প্রতিদিন সকাল ঘুম থেকে ওঠার পর রাত পর্যন্ত ব্যবহার করছি, আমরা খাচ্ছি জীবনযাপন করার জন্য। আর এই 527টি প্রোডাক্ট নিয়ে যে রিপোর্ট প্রকাশ করেছে তা রীতিমতো আন্তর্জাতিক গণমাধ্যম CNN, Al Jazeera, NBC, BBC, total breaking headline, breaking news. চলুন কি বলছে তারা, তার বিস্তারিত দেখে নেই।
ভারতীয় ৫২৭টি খাদ্যপণ্যে মিলেছে ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক উপস্থিতি। সারা পৃথিবীতে আলোচিত ঘটনা আজ ভারতীয় প্রোডাক্টের ব্যাপারটি নিয়ে। ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক ইথিলিন অক্সাইডের উপস্থিতি মেলায় ভারতীয় দুই কোম্পানির পণ্য হংকং এবং সিঙ্গাপুর নিষিদ্ধ করে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই ইউরোপীয় ইউনিয়ন EU রপ্তানি করা ভারতের ৫২৭টি পণ্যে ইথিলিন অক্সাইড রাসায়নিকের অস্তিত্ব পাওয়া যায় একটি রিপোর্ট প্রকাশ করেছে। বুধবার ২৫শে এপ্রিল ভারতসহ পৃথিবীর ব্রেকিং হেডলাইনে প্রচারিত হয়েছে, যেটি আন্তর্জাতিক গণমাধ্যমে, যেখানে প্রথম সারির প্রতিটি দেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া একসাথে এটি প্রচার করে। এখানে বলা হয় ২০২০ সালের সেপ্টেম্বর থেকে ২০২৪ সালের এপ্রিল মাস পর্যন্ত ইউরোপ ইউনিয়নের খাদ্য নিরাপত্তা কর্তৃপক্ষ ভারতের সাথে সংশ্লিষ্ট ৫২৭টি পণ্য ইথিলিন অক্সাইড খুঁজে পেয়েছে। এসবের বেশিরভাগই বাদাম এবং তিল বীজ, যার প্রোডাক্ট সংখ্যা ৩১৩, ভেষজ ও মশলা, যার প্রোডাক্ট সংখ্যা ৬০, ডায়েট জাতীয় খাদ্য প্রোডাক্ট সংখ্যা ৪৮ এবং অন্যান্য খাদ্যপণ্য যার প্রোডাক্ট সংখ্যা ৩৪।
ইউরোপে রপ্তানি করা ভারতীয় এই সকল পণ্যের ৮৭টি চালান ইউরোপীয় ইউনিয়নের সীমান্তে আটকে দেওয়া হয়েছে। এছাড়া বাকি যে সকল প্রোডাক্ট ইউরোপ ইউনিয়নের ভেতরে রয়েছে তা বাজার থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইথিলিন অক্সাইড এক ধরনের রঙহীন গ্যাস যা ভারতীয় পণ্যগুলোতে কীটনাশক ও জীবাণুমুক্ত করার রাসায়নিক হিসেবে ব্যবহার করা হয়েছিল। সাধারণত এই রাসায়নিক চিকিৎসা সরঞ্জাম জীবাণুমুক্ত করার কাজে ব্যবহার করা হয়। তবে এই রাসায়নিক শরীরে প্রবেশ করলে তা অন্যান্য ক্যান্সারের পাশাপাশি লিম্ফোমা এবং লিউকেমিয়ার ঝুঁকি তৈরি করে। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলিতে খাদ্য নিরাপত্তা নিয়ে কাজ করা সংস্থা Rapid Alert System for Food and সিডের, যেটি RASFF তথ্য অনুযায়ী ৫২৫টি খাদ্যদ্রব্য ও ২টি ফিড পণ্য রাসায়নিক পাওয়া যায়। এর মধ্যে ৩৩২টি পণ্যের উৎস ভারত, যেটি নিশ্চিত করা হয়েছে। বাকি খাদ্যপণ্য অন্যান্য দেশ থেকে আসলেও সেগুলিতে ভারতীয় ট্যাগ ব্যবহার করা হয়। ইউরোপে খাদ্যপণ্য পরীক্ষাকারী রামাইয়াহ অ্যাডভান্স টেস্টিং ল্যাবের সিইও জুবিন জর্জ জোসেফ বলেছেন, সরাসরি ইথিলিন অক্সাইডের সংস্পর্শে আসা ছাড়াও খাদ্যপণ্যের মেলা আরও দুটি রাসায়নিক ভোক্তাদের জন্য অত্যন্ত অত্যন্ত সংবেদনশীল ছিল। তিনি বলেন, এগুলোর মধ্যে সবচেয়ে বিপজ্জনক ইথিলিন গ্লাইকল। কিছুদিন আগে আফ্রিকায় কাশি সিরাপের মধ্যে এই রাসায়নিক পাওয়া যায়, যা ভারতে তৈরিকৃত। আফ্রিকায় এই সিরাপ খেয়ে অনেক শিশুর মৃত্যু পর্যন্ত ঘটেছিল, যা আন্তর্জাতিকভাবে ফলাও করে প্রচার করা হয়েছিল এবং পৃথিবীর বহু দেশ সেটি নিষেধাজ্ঞা দিয়েছিল বা নিষিদ্ধ করেছিল। জোসেফ বলেন, ইথিলিন অক্সাইড চিকিৎসা সরঞ্জাম জীবাণুমুক্ত করার কাজে ব্যবহার করা, কিন্তু এর বিকল্প বের করা জরুরি বলে তিনি মনে করছেন। তিনি বলেন, ভারতীয় পণ্যের গুণগত মান ও নিরাপত্তা বিষয়ক কর্তৃপক্ষ the Food Safety and Standard Authority of ইন্ডিয়ার, যেটি FSSAI, ভেবে দেখা উচিত তাদের বিকল্প জীবাণুনাশক হিসেবে গামা রশ্মির ব্যবহার করা যায় কিনা। বিভিন্ন শিল্প সংস্থাকে এ বিষয়ে ভাবতে হবে, যেটি উৎসাহ দেওয়া দরকার বলে তারা মনে করছে। ভারতের একটি সংস্থা থেকেও এ ব্যাপারে দুশ্চিন্তার আভাস দেওয়া হয়েছে, যেখানে তারা বলেছে যখন কোনো প্রোডাক্ট ভারতের বাইরে যায়, মানে তিনি বলেন, রপ্তানি পণ্যে এই ধরনের রাসায়নিক উপস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। যে সকল খাদ্যপণ্য বিদেশে রপ্তানি করা হয় সেগুলো সবচেয়ে উৎকৃষ্ট মানের হয়ে থাকে, মানে বাজারের সেরা প্রোডাক্ট। আর এ সকল পণ্যের মধ্যে যদি রাসায়নিক পাওয়া যায় তাহলে লোকাল বাজারের কি অবস্থা, লোকাল বাজার নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার দরকার রয়েছে বলে তিনি মত প্রকাশ করেছেন। এই বিষয়ে বিস্তারিত জানতে সংস্থাটির সাথে যোগাযোগ করা হয়েছে, যেখান থেকে তারা কোনো মতামত প্রকাশ করেনি। ডেকান হেরাল্ডের এক প্রশ্নের জবাবে জোসেফ বলেছেন, ইথিলিন অক্সাইড সম্ভবত পণ্যকে সালমোনেলা এবং ইকোলি ব্যাকটেরিয়া মুক্ত করার কাজে ব্যাপকভাবে ব্যবহার করা হয়েছে। এই রাসায়নিকের ব্যবহারকে সবচেয়ে সস্তা পদ্ধতি হিসেবে দেখা হয়, যা পণ্যকে সেলফ বা তাকে বেশি সময় ধরে রাখার কাজে সহায়তা করে। তিনি বলেন, দুর্ভাগ্যবশত বেশিরভাগ দেশ পণ্য সামগ্রীতে রাসায়নিকের পরীক্ষা নিরীক্ষা করে না। এটি করা হলে যেটি আমাদের জন্য আরও সহজ হয়ে যেত। বর্তমান পরিস্থিতিতে আমরা কি খাচ্ছি বা আমাদের কি খাওয়া উচিত, কোন দেশ কিভাবে তাদের খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণ করছে আর যেটি বিদেশে রপ্তানি করছে। গত 23শে এপ্রিল ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে উঠে আসে, ভারতীয় কোম্পানি HDH, ভারতীয় কোম্পানি MDH ও এভারেস্ট স্পাইসের গুঁড়া মশলা বিক্রিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে হংকং এবং সিঙ্গাপুর। হংকংয়ের ভারতীয় দুই কোম্পানির গুঁড়ো মশলা ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক ইথিলিন অক্সাইডের উপস্থিতি পাওয়ার পর এই সিদ্ধান্ত নিয়েছিল তারা। এতে বলা হয়েছে, চলতি মাসে হংকংয়ে মাছ রান্নায় ব্যবহৃত ভারতীয় কোম্পানির MDH এর 3 ধরনের গুঁড়ো মশলা ও এভারেস্টের একটি গুঁড়ো মশলা বিক্রি স্থগিত করা হয়। সিঙ্গাপুর দেশটির বাজার থেকে এভারেস্টের গুঁড়া মশলা প্রত্যাহার করার নির্দেশনা দেয়। একই সঙ্গে রান্নার কাজে এ সকল মশলা ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়েছে বিভিন্ন জাতীয়তার প্রবাসী এবং নাগরিকদের জন্য। এই ঘটনার পর ভারতীয় খাদ্য কর্তৃপক্ষ গত সোমবার MDH এবং এভারেস্টের গুঁড়ো মশলার মান পরীক্ষার নির্দেশনা দিয়েছে। তবে আজ যেই আলোচিত ঘটনাটি, যেখানে টোটাল 527টি খাদ্যপণ্য ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিকের উপস্থিতি নিয়ে আন্তর্জাতিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া রিপোর্ট প্রকাশ করেছে এবং ভারতের গণমাধ্যম প্রকাশ করেছে, এটি নিয়ে এখন পর্যন্ত ভারতীয় কর্তৃপক্ষ কোনো বক্তব্য বা মন্তব্য করেনি। তবে এটি একবার স্পষ্ট হয়ে গেছে, ইউরোপ ইউনিয়ন যেহেতু তাদের 527টি প্রোডাক্টের উপর এই ধরনের নিষেধাজ্ঞা জারি করেছে, মধ্যপ্রাচ্যে অবস্থানরত প্রবাসী, যেখানে ভারতীয় প্রবাসীর সংখ্যা বেশি এবং বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার কোটি কোটি প্রবাসী বা অ্যারাবিয়ানরা কি খাচ্ছে যেটি নিয়ে প্রশ্ন এসে গেছে এবং প্রশ্নটা আরও জোরালো হয়েছে, যেখানে মধ্যপ্রাচ্যের কোনো দেশেই খাদ্যদ্রব্য উৎপাদন হয় না, মোটামুটি এটি অনেকটা ভারত নির্ভর, মানে ভারতীয় খাদ্য দিয়েই মধ্যপ্রাচ্য তাদের খাওয়ার যে চাহিদা এটি পূরণ করে।
যা 80%-এর উপরে। এই পরিস্থিতিতে ভারতীয় product Kuwait, Qatar, Saudi Arabia, Bahrain, Oman, Dubai সহ বাকি দেশগুলো কিভাবে দেখছে বা সামনের দিনগুলিতে এই প্রোডাক্টগুলি নিয়ে কী ধরনের নিষেধাজ্ঞা আসে সেটির উপরে এখন সবার চোখ। তবে আমাদের সকল প্রবাসীকে আমরা বলবো যথাসম্ভব ভারতীয় এই সকল প্রোডাক্ট আপনি ব্যবহার করা থেকে বিরত থাকুন বা এড়িয়ে চলার চেষ্টা করুন। মনে রাখবেন, মধ্যপ্রাচ্যের দেশগুলিতে সাধারণ বা স্বাভাবিক জীবনযাপন বা কম বেতনে কাজ করে বাংলাদেশিরা। আর এ সকল বাংলাদেশিরা সাধারণত সুপার মার্কেট, হাইপার মার্কেটগুলোতে গিয়ে খুঁজতে থাকে কম দামের প্রোডাক্ট বা কম দামি খাওয়ার জিনিস। আর এই কম দামি খুঁজতে গিয়ে ভারতীয় প্রোডাক্ট খরিদ করে চলে আসে বাসায়। এক্ষেত্রে আরও সচেতন হতে হবে, আরও সতর্ক হতে হবে।
কি খাচ্ছি, কি খাবো, কি খাবো না, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আমার টাকা আমি কিনবো, অবশ্যই এমন কিছু কিনবো না যা আমার জন্য ক্ষতিকারক। আপনার মতামত ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন।